জালালপুরের চক থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এটাকে বেশিরভাগ লোক জালালপুরের চক নামেই চিনে, আবার অনেকে এটাকে আরিয়াল বিলের অংশ বলে।
এই সুন্দর জায়গাটি অবস্থিত ঢাকা জেলার দোহার উপজেলার মেঘুলা বাজার থেকে গালিমপুর কিংবা টিকিপুর যাওয়ার যে রাস্তা, এই রাস্তার দুই পাশে কিন্তু এই সুন্দর জায়গাটি অবস্থিত।
কত সুন্দর সবুজ ধান ক্ষেত, দেখে মনে হচ্ছে ধান ক্ষেতের সবুজ সমুদ্র।
এই চকের মাঝখান দিয়ে দেখেন এক প্রশস্ত রাস্তা গিয়েছে, এই রাস্তা দিয়েই কিন্তু আপনি গালিমপুর কিংবা টিকিপুরে যেতে পারবেন। প্রকৃতি কিন্তু আমাদের চারপাশে সবসময় অপরূপ সৌন্দর্যে বিরাজমান। আর এই সৌন্দর্য দেখার জন্য আসলে আপনাকে কবি হতে হবে না, একটা সুন্দর মন থাকলেই যথেষ্ট। আর দেখেন সূর্য যখন পশ্চিম দিকে হেলে পড়ে তখন কিন্তু আসলে প্রকৃতির আসল রূপটা দেখা যায়। এখানে কিন্তু পাশাপাশি অনেক পুকুর দেখতেছি, পুকুরগুলোতে মনে হয় মাছও আছে অনেক। এই দেখেন আমি একটা মাছ দেখতে পাচ্ছি মাছের পোনা সহ, দেখে মনে হচ্ছে টাকি মাছের পোনাই হবে, কারণ পাশে কিন্তু একটা অনেক বড় টাকি মাছ দেখতে পাচ্ছি। দূরে দেখতে পাচ্ছি কয়েকজন কৃষক তাদের ধানের জমিতে পানি দিচ্ছে। তো আসলে ধান ফলানো কিংবা ফসল ফলানোর মধ্যে যে আনন্দ, এই আনন্দ আসলে মুখে প্রকাশ করা যায় না কিংবা কাউকে বলে বোঝানো যায় না, এটা শুধু কৃষকরাই বুঝবে। আর কৃষকদের কিন্তু আসলে অনেক বড় কোনো আশা কিংবা স্বপ্ন থাকে না, তাদের ছোট স্বপ্ন, যেমন তাদের স্বপ্ন থাকে টিনের চালের ঘর, আর তাদের ঘরের দক্ষিণে থাকবে ধান ক্ষেত।
ভাই কাজ শেষ? কাজ শেষ? সন্ধ্যার পরে আবার কাজ? ও, এখানে আপনি কি এখানে থাকেন? ও আচ্ছা আচ্ছা।
দেখুন ধান ক্ষেতের সবুজ সমুদ্রের ওপারে কিন্তু সূর্য অস্ত যাচ্ছে। আর এখনকার যে এই সৌন্দর্য এবং এই সৌন্দর্যের যে ভালো লাগা, এই সৌন্দর্য দেখে মন যে পুলকিত হচ্ছে, মনে যে প্রশান্তি আসতেছে, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, মানে ভাষায় কেউ প্রকাশ করতে পারবে না। এটা আসলে অনুভব করার জিনিস। এবং আপনি যদি এই সৌন্দর্য আসলে অনুভব করতে চান তাহলে কিন্তু আপনাকে আসতে হবে এই সবুজের মাঝে, এই ধান ক্ষেতের মাঝে।
ওর মতো যে ঘরটা দেখতেছি আমরা, এখানে কিন্তু হচ্ছে কৃষকরা রাতে এখানে ঘুমায়, কারণ যেহেতু তাদের এখানে মেশিন আছে, শ্যালো মেশিন আছে, চুরি হওয়ার ভয়। শ্যালো মেশিন দিয়ে পানি দেওয়া হচ্ছে।
তো আমি কিন্তু একবারে চকের ভিতরে চলে এসেছি, অনেক ভিতরে। এখানে কিন্তু আশেপাশে এখন কোনো লোক নাই এবং সূর্য অস্ত যাচ্ছে। আমার আশেপাশে কিন্তু লোক নাই, একবারে আপনার পুরা ফাঁকা, মানে লোকজন নাই, লোক শূন্য। এটা কিন্তু আসলে অনেক রিস্কি এই সময় যে এখানে একা একা থাকা। তবুও আমি এসেছি যে এই সৌন্দর্য আসলে দেখে আমি নিজেকে ধরে রাখতে পারি নাই, এই জন্য আমি একবারে রাস্তা থেকে নিচে চলে আসছি, অনেক ভিতরে চলে এসেছি। আর এখানে আসার আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে এখন যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক ধান চাষ হয়েছে, এটা কিন্তু সারা বছর হয় না। যদিও আমাদের দেশে দুইবার ধান চাষ হয়, কিন্তু এই চকের ভিতরে কিংবা বিলের মধ্যে কিন্তু আপনার বছরে একবার ধান চাষ হয়, কারণ এটা কিন্তু বছরের বেশিরভাগ সময় কিন্তু পানির নিচে ডুবে থাকে। তো আমি আজকে আসার উদ্দেশ্য হচ্ছে এখন এই সবুজের সবুজের যে সৌন্দর্য এটা আপনাদের দেখানো, এবং কিছুদিন পর যখন বর্ষাকাল শুরু হবে তখন চারিদিকে পানি থই থই করবে, তখন কিন্তু এটা আসলে দেখার অন্যরকম দেখার মতো একটা অবস্থা মনে হবে যে এটা একবারে সমুদ্রের মতো মনে হবে, কারণ চারিদিকে পানি একদম থই থই করবে। মাঝখান দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন শুধু ওই রাস্তায় থাকবে এবং দুই দিকে একবার পানি থই থই করবে। এবং তখন কিন্তু আমি অবশ্যই আসবো। তার আগে আপনাকে এখন আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি যে শুষ্ক মৌসুমে এখানে যখন চাষাবাদ হয় তখন এর সৌন্দর্য আসলে কীরকম হয় এটা দেখানোর জন্য। এবং এরপরে যখন আপনার বর্ষা শুরু হবে তখন অবশ্যই আমি আসব এবং আপনাদেরকে অবশ্যই এর সৌন্দর্য দেখাবো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।